আজ থেকে শুরু হচ্ছে লটারিতে বিদ্যালয়ে ভর্তির আবেদন। এর মাধ্যমেই দেশের সব সরকারি এবং মহানগর ও জেলা উপজেলা পর্যায়ের বেসরকারি বিদ্যালয়ে শূন্য আসনে ভর্তির আবেদন দেয়া যাবে। এবার আবেদন ফি কমেছে ১০ টাকা। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়স হতে হবে ৫ থেকে ৭ বছরের মধ্যে। মেহেদী মিরাজ ও জাহাঙ্গীর আলম রতনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
বছর শেষ দিকে এলেই সন্তানকে স্কুলে ভর্তি করা কিংবা স্কুল পরিবর্তন নিয়ে তড়িঘড়ি শুরু হয় অভিভাবকদের। শিক্ষার্থীরাও বিভোর হয় নতুন উদ্যমে, পথ চলার নতুন স্বপ্নে। কোনো শিশু কিশোর বদলায় বিদ্যালয়, কোনো খুদে করেই আবার হাঁটি হাঁটি পা পা করে এগোয় শিক্ষা জীবনের জলজলে সোপানে প্রথম পদচিহ্ন আঁকতে। অবশেষে সেই সময় এসেছে, শুরু হয়েছে বিদ্যালয় ভর্তির আবেদন, চলবে ৫ ডিসেম্বর পর্যন্ত। এরপর ডিজিটাল লটারির মাধ্যমে ভাগ্য নির্ধারণ হবে দেশের সব সরকারি ও মহানগর এবং জেলা ও উপজেলা পর্যায়ের স্কুলে শূন্য আসনের আবেদনকারীদের। এক্ষেত্রে করা হবে দুটি অপেক্ষমান তালিকাও।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা দেখা যায় লটারিতে নাম উঠে নাই, ওরা হচ্ছে না, এটা একটা সমস্যা।
অনেক বাচ্চা ছোট ছোট লেখাও জানে না, কিন্তু ভাগ্যের গুণে লটারিতে হয়ে যায়, আর যারা লিখতে পারে তারা তো হয় না, সেজন্য মন খারাপ হয়।
পরীক্ষাটা হলে আপনার একটা অনেকটা ঝামেলা হয়, আপনার বাচ্চাদের ওইটা একটা কোটা থাকে, ওই কোটা হিসাবে আপনি নিতে হয়, এখানে তো কোনো কোটা থাকতেছে না।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বলছে, প্রতি শ্রেণীতে শিক্ষার্থী সংখ্যা হবে সর্বোচ্চ ৫৫ জন। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়স হতে হবে কমপক্ষে ৫ বছর আর সর্বোচ্চ ৭ বছর। তবে শারীরিক প্রতিবন্ধকতা আছে এমন শিশুদের ক্ষেত্রে তা শিথিলযোগ্য। সেই সাথে মাত্রা নির্ধারণ করা হয়েছে ভর্তি ফি, উন্নয়ন ফি ও সেশন ফির।
সরকারের এই Lottery সিস্টেমের নীতিতে ভালো স্কুলে একজন মধ্যম মানের বা নিম্নমানের শিক্ষার্থীর পড়ার সুযোগ আছে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সবাই ইনক্লুসিভ যাতে হয় সেই জন্যই এই নীতিটা বাস্তবায়ন করছে গতবারের ধারাবাহিকতায়।
ঢাকা মহানগরীর ক্ষেত্রে ক্যাচমেন্ট বা সংলগ্ন এলাকার জন্য আসন থাকবে ৪০%। এছাড়াও থাকবে অল্প করে সহোদর বা যমজ কোটা, মুক্তিযোদ্ধা কোটা, বিদ্যালয়ের পোষ্য কোটা থাকবে নামমাত্র। gsa.teletalk.com.bd এই ওয়েবসাইটে করা যাবে আবেদন। Shamima Sultana, Channel 24, Dhaka.